নমস্কার বন্ধুরা, আজকের গল্প গাধার গান। এক ধোপার এক গাধা ছিল, তার নাম উদ্ধত। সারাদিন তার পিঠে বোঝা চাপিয়ে ধোপা টেনে নিয়ে যেত তার কাজে, কিন্তু যেভাবে খাটত বেচারাকে সেভাবে খেতে দিত না। আধা পেট খেয়ে গাধা মনমরা হয়ে বসে থাকত। এমন কষ্ট পেয়ে তার মাথায় একটা বুদ্ধি এলো। সে রাতের বেলায় সবাই ঘুমিয়ে পড়লে চুপি চুপি চলে যেত চাষিদের খেতে। সেখানে কত কি সবজি পেট ভরে আনন্দ করে সব খেত, আর সকাল হলেই ফিরে আসতো ধোপার বাড়ি। এভাবেই চলছিল। আর চুরি করে খেয়ে দিয়ে তার চেহারাটা হচ্ছিল খাসা। এক রাতে তার শেয়ালের সঙ্গে দেখা হলো। গাধা ও শেয়ালের খুব ভাব জমে গেল। তারপর থেকে তারা দুজনেই চুরি করতে চাষার বাগানে ঢোকে। গাধার চেহারা বড় সড়ো মোটাসোটা, সে আগে গিয়ে ঠেলে বেড়া ভেঙে খেতে ঢোকে, আর পিছু পিছু আসে শেয়াল। মনের সুখে পটল বেগুন এসব পেট ভরে খেয়ে যে যার মতো বাড়ি চলে যায়। একদিন হলো কি, সে রাতে খুব সুন্দর চাঁদ উঠেছে, জ্যোৎস্নায় চারিদিক ফুটফুট করছে। এমনি সময় বেড়া ভেঙে প্রতিদিনের মতোই গাধা আর শিয়াল ঢুকেছে বেগুন চুরি করতে। খেতে খেতে গাধা মনের পুলক জাগলো। এত সুন্দর চাঁদের আলোয় গাধার যেন নেশা ধরে গেল। শিয়ালকে ডেকে বলল, ভাগ্নে, আজকের রাতটা বড়ই আনন্দের, আমার বড় গান গাইতে ইচ্ছে করছে। পটল বেগুন খাওয়া বন্ধ করো, এখন বরং একটা গান শোনাই। কোন রাগটা গাইবো বলো তো? শিয়াল শুনে আতকে উঠল, বলল, মামা রক্ষা করো, তোমার কি মাথা খারাপ হয়ে গেল চাঁদের আলোয়? একে আমরা এসেছি এখানে চুরি করতে, তার উপর তোমার গলায় গান। কিছু মনে করো না, গলাটা তো তোমার মধুর নয়, তুমি গলা ছাড়লে মনে হবে কোথায় শাঁখ বাজছে। ক্ষেতের পাহারাদারদের ঘুম ভেঙে গেলে কিন্তু তোমায় বেধড়ক পিটাবে। কাজ কি এসব গান বাজনায়? কাঁকুড় খেতে এসেছো তাই খাও না। আহা, কি যেন স্বাদ, অমৃত। শেয়ালের কথা শুনে গাধার গেল মেজাজ খারাপ হয়ে। চোটে মোটে বলল, জঙ্গলি তো তাই গানের রস কিছুই বোঝো না। এমন বেরসিক হ্যাংলা জানলে তোমার সঙ্গে এই রাতে কে আসতো? গাধা সবে গান ধরতে যাচ্ছিল। শেয়াল ভয়ে ভয়ে বলল, মামা, আমি বেরসিক নই, আসলে তোমার গলায় তো সুর লাগে না, কেবলই চেঁচাও।
তাই বলছিলাম ওসব বন্ধ করো, এতে তোমারই বিপদ বাড়বে। গাধা আরও খেপে গিয়ে পা ঠুকে বলল, কি বললি? আমার গলায় সুর নেই? আমি গান জানি না? শোন মূর্খ, 7টি সুর, 3 গ্রাম, 21 রকমের মূর্ছনা আর 49 তাল, এই হলো গিয়ে সুর। এরপর আছে 3 মাত্রা, 3 লয়, 36 রাগ, 9 রস আর 40 রকম ভাব। এইসব কিছুই আমার মুখস্থ। শোন তাহলে। শিয়াল তড়াক করে লাফিয়ে উঠে বলল, মামা শোনো শোনো, একটু সবুর করো, আমি দেখে আসি বেটা পাহারাওয়ালাগুলো ঘুমিয়ে পড়েছে কিনা, তারপর তুমি জমিয়ে একটা গান ধরো। এই বলে সে আর তো পাগার পার। আর গাধা সেই জ্যোৎস্না রাত্রিতে কাঁপিয়ে আনন্দে গেয়ে উঠল, হ্যাঁকো হ্যাঁকো। মাঠের ধারে চাষাদের ঘর, সেই বিশ্রী শব্দ শুনে চাষারা ঘুম ভেঙে গেল। লাঠি সোটা নিয়ে তেড়ে এলো, এসে দেখে ক্ষেতের ফসলে দফারফা করে ছেড়েছে গাধাটা। দমাদম পিটুনিতে গাধাটার তখন আধমরা অবস্থা। পিটুনি খেয়ে সে শান্ত হয়ে মাটিতে পড়ে রইল। ক্ষেতের কাছেই পড়েছিল কাঠের ভারী একটা ডান্ডা। সেটাকে গাধার গলায় দড়ি দিয়ে কষে বেঁধে চাষারা নিশ্চিন্ত মনে ঘুমোতে লাগলো। খানিক পরে হুঁশ ফিরে আসতেই গাধা দাঁড়িয়ে পড়ে চনমন করতে লাগলো। সে তখন পিটুনি খাওয়ার কথা ভুলেই গেছে। আসলে মনিবের কাছে মার খেয়ে খেয়ে তার অভ্যাস হয়ে গেছে। সে গলা দুলিয়ে অনেক চেষ্টা করলো ডান্ডাটা খুলে ফেলার, কিন্তু পারল না। তখন গলায় ভারী ডান্ডাটা নিয়ে বেড়ি ভেঙে পালানোর চেষ্টা করতে লাগলো। শেয়াল ঝোপের আড়ালে লুকিয়ে বসে সব দেখছিল। এইবার মুচকি হেসে বলল, বাবা, তোমার গলায় মেডেল ঝুলিয়ে দিয়েছে দেখেছি, যাও পুরস্কার পেয়েছো, এখন বাড়ি যাও, নমস্কার।